কেউ যদি মন থেকে সফলতা চায় বা একজন সফল ব্যক্তি হতে চায়, তাহলে নিশ্চিত সে একদিন সফলতা অর্জন করতে পারে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি। জীবনে কোনো কিছু পাওয়াই অত সহজ না। যে বস্তুটা জীবনে পেতে যাবেন সেই বস্তুটার জন্য বহু ধরনের কষ্ট, স্ট্রাগল করতে হয়, তারপরে গিয়ে সেই বস্তুটা জীবনে পাওয়া যায়। বাস্তবতা বহুত কঠিন, তো তাই কঠিনতার সাথে লড়াই করতে গেলে আপনাকে কিছু ধাপ, কিছু কষ্ট করতেই হবে, নাহলে জীবনে কোনোদিনও সফলতা অর্জন করতে পারবেন না। আপনি যে বিষয়টাই নিয়ে মানে কর্ম করতে চান সেই বিষয়টা সম্পর্কে প্রথমে আপনার ভালোভাবে জানতে হবে, ভালোভাবে রিসার্চ করতে হবে, সেই কামটা সম্পর্কে আপনার ভালো অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আপনি ভালো একটা পরিকল্পনা অর্জন করতে হবে যে কামটা আপনি করবেন। ইচ্ছা শক্তিটা শক্তিশালী করে রাখতে হবে। আর যে বিষয় নিয়ে আপনি কর্ম করতে চান সেই বিষয় সম্পর্কে আপনার মনের মধ্যে একটা বন্তি জ্বলাতে হবে। সে বন্তিটা যাতে মনের মধ্যে নিভে না যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর একটা কথা, আপনি যে বিষয় নিয়ে কর্ম করতে চান সেই বিষয়টার সম্পর্কে আপনি জ্ঞান অর্জন করে সেই আশাটাকে আপনি কমসে কম বিশ দিনের থেকে এক মাস আপনার মনের মধ্যে জাগ্রত করে রাখতে হবে। সেই আশাটা মনে থেকে কখনো আপনি নিভে যাবে না। আর জীবনের সফলতার সিঁড়িটা বহুতই কঠিনতম। যার ইচ্ছা শক্তিটা শক্তিশালী সেই জীবনে গিয়ে নিজের সফলতার রাস্তাটা মেলে বা সফলতা মেলে। দিনের যেহেতু সূর্যের প্রহর থাকে, রাইতে যেহেতু অন্ধকার, রাতে কিন্তু সূর্যের প্রহরটা থাকে না। তো তাই মানুষও সেরকম। মানুষে তো চায় মনে থেকে যে আমি সফলতা অর্জন করব, আমি আমার জীবনের নাম করব, আমার একটা ভালো পরিচয় বানাবো। কিন্তু সেই পরিচয় বানানোর যে আশাটা, সেই আশাটা মনের মধ্যে সবসময় জাগ্রত রাখে না। মানে কত টাইমে ভাবলো, অল্প মোটিভেশনাল হলো হলো, মানে তারপরে সেটা মানে ভাবা বন্ধ করে দিল। সেটাকে সবসময় মনের মধ্যে জ্বলায় রাখতে হবে।
মানুষের জীবনের সফলতা অর্জন করতে কত কত মানুষের তিরিশ চল্লিশ বছর লেগে যায়, আবার কত কত মানুষের কিন্তু সারাটা জীবনই লেগে যায়। জীবনে কিছু পেতে গেলে কিছু হারাতে হবে। কিছু সফলতা অর্জন করতে গেলে বিভিন্ন ধরনের কষ্ট, দুঃখ আসবে। যে জীবনে কখনো হারে নাই সে কোনোদিনও জিততে পারবে না। আপনি জিততে যাবেন বলেই তো আপনি হারবেন। হারা দেখে বা হারবেন বলে কখনো নিজের মনে ভয় আনবেন না যে হারবো সেই জীবনে জিতবো। जो जिंदगी में हारेगी वो भी एक दिन जाके जिंदगी में जीतेगी। তো এরকম মনোভাব নিজের মনের মধ্যে রাখবেন আর নিজের কর্মশক্তিটা শক্তিশালী করবেন, নিজের মনের আশা শক্তিশালী রাখবেন। মনে রাখবেন, নিজে যে কর্মটার দ্বারা জীবনে এগিয়ে যেতে চান সেই কর্মটা কখনো বাদ দিবেন না, কখনো ছেড়ে দিবেন না। মনের মধ্যে জিদ রাখবেন যে এই কর্মর ধারায় আমি আমার জীবনটাকে সফল করব। দেখবেন নিশ্চিত একদিন আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন। এটা আমি কোনো ধরনের কিতাব পড়ে বা কোনো কিছুতেই পড়ে আমি বলছি না, এটা আমার অ্যাকচুয়ালি মনের কথাটাই বলছি। আমরা কিন্তু কত টাইমে মোটিভেট হই, কিন্তু আবার কত টাইমে ভুলে যাই। এটাই হলো আমাদের একমাত্র মানে দোষ। তো এই দোষের থেকে বাঁচার জন্য নিজের আকাঙ্ক্ষার যে বন্তি আছে সেই বন্তিটা সবসময় জ্বলায় রাখতে হবে। আসসালামু আলাইকুম। আজকের আলোচনা এতটুকু। যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো না লাগে তাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।